Welcome to our channel Satavishaeducation. আজ আমরা যে বিষয়টা জানব, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার প্রকাশিত একটা খবর। মূলত এটা 26শে সেপ্টেম্বরের খবর, যেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে শিক্ষক বদলির ক্ষমতা রাজ্যেরই থাকলো। কারণ আমরা জানি যে 2017 সালে 10C নিয়মটা আসার পরে শিক্ষকদের বদলি সংক্রান্ত বিষয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল এবং সেই জন্য কিন্তু শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির থেকে এই বিষয়ে কোর্টের নজরে আনা হয়েছিল এবং সেই জায়গায় বিভিন্ন মামলা চলছিল। বর্তমানে সুপ্রিম কোর্ট আজকের দিনে জানিয়ে দিল যে শিক্ষক বদলির ক্ষমতা কিন্তু রাজ্যেরই থাকছে। যাই হোক, পুরো আর্টিকেলটা আমরা ভালো করে দেখব, তাই প্রত্যেককে যারা এর সঙ্গে যুক্ত আছেন অবশ্যই স্কিপ না করে পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন বিষয়টি কী। আপনারা দেখতেই পাচ্ছেন যে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত যে খবর যেটা আমি বলছি, সেখানে খুব সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে যে মাধ্যমিক স্তরের যে কোনো শিক্ষক শিক্ষিকাকে যে কোনো জেলায় রাজ্য বদলি করতে পারে। রাজ্য সরকারের এই ক্ষমতার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছিল মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, কিন্তু আজ সুপ্রিম কোর্ট সেই মামলা পত্রপাঠ খারিজ করে দিল। গত বছর অক্টোবরে সুপ্রিম কোর্ট তার অন্তর্বর্তী নির্দেশে বলেছিল, রাজ্যে 2017-র আগে নিযুক্ত কুল শিক্ষক শিক্ষিকাদের আপাতত দূরের জেলায় বদলি করা যাবে না। আজ শিক্ষক শিক্ষাকর্মীদের মামলা খারিজ করে বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি রাজেশ বিন্দালের বেঞ্চ রাজ্য সরকারের হাতে যত্রতত্র বদলির ক্ষমতা ফিরিয়ে দিল। অর্থাৎ যেটা আমরা আগেই বলছিলাম যে 10C issue করেছিল, সেই অনুযায়ী কিন্তু রাজ্য সরকার চাইলে বিভিন্ন জেলাতে বদলি করতে পারেন। যাই হোক, পরবর্তী সময়ে এই যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা স্পষ্ট বলেছেন যে এই বিষয়ে তারা সুপ্রিম কোর্টের রায় পর্যালোচনা করার জন্য অনুরোধ জানিয়ে রিভিউ পিটিশন দায়ের করব। রাজ্য সরকারকেও আলোচনা ও আন্দোলনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব, কারণ কোনো শিক্ষককে যদি বাড়ি থেকে বহুদূরে বদলি করে দেওয়া হয় তাহলে তার তো আসল পড়াশোনার কাজেরই ক্ষতি হবে। যাই হোক, শিক্ষক শিক্ষিকাদের ইচ্ছার বিরুদ্ধে দূর দূরান্তে বদলির বিরুদ্ধে রাজ্যের মাধ্যমিক শিক্ষক ও কর্মচারী সমিতি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল। তাদের মূল অভিযোগ ছিল যে 1997 সালের যে আইন, সেটা 2017 সালে, যেটা আমি একটু আগেই বলছিলাম, 10C নতুন ধারা যোগ করে কুল শিক্ষক শিক্ষিকাদের এক জেলা থেকে আরেক জেলায় বদলি করে দেওয়ার রাস্তা খোলা হয়েছে। 2017-র আগে যারা চাকরিতে যোগ দিয়েছিলেন তাদের বদলি করা হচ্ছে। গত অক্টোবরে সুপ্রিম কোর্ট বলেছিল, যেটা আমি একটু আগেই বললাম, যে 2017-র আগে যারা জয়েন করেছেন তাদের আপাততভাবে দূরের জেলায় বদলি করা যাবে না, প্রয়োজনে কাছাকাছি স্কুলে বা জেলার মধ্যে বদল করা যাবে। তবে যাদের ইতিমধ্যে বদলি করা হয়েছে তাদের শীর্ষ আদালতের চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা করতে হবে। যারা 2017-র পরে নিযুক্ত হয়েছেন সেই শিক্ষক শিক্ষিকাদের রাজ্য সরকার যত্রতত্র বদলি করতে পারবে, মানে এটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন। কিন্তু আজ সুপ্রিম কোর্টের বিচারপতি জে কে মাহেশ্বরী ও মাননীয় বিচারপতি রাজেশ বিন্দালের বেঞ্চ মামলা খারিজ করে জানিয়ে দেয়, সরকার নতুন নিয়ম তৈরি করলে শিক্ষকরা আপত্তি করতে পারেন না। শিক্ষকদের সংগঠন কেন মামলা করেছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি মাহেশ্বরী। তিনি বলেন, কোনো শিক্ষক বা শিক্ষিকার অসুবিধা থাকলে তিনি ব্যক্তিগতভাবে মামলা করতে পারেন, জোটবদ্ধ হয়ে কেন মামলা দায়ের করা হয়েছে?
সমিতির আইনজীবী প্রতীকী ধর যুক্তি দিয়েছেন, 2017-এই নতুন নিয়মে যোগ হওয়ার আগে যারা চাকরি পেয়েছেন তাদের নিয়োগপত্রে কোনো বদলির উল্লেখ ছিল না, কিন্তু বিচারপতিদের অভিমত এখন স্কুল পরিচালন কমিটির বদলে যেহেতু মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগকর্তা, ফলে তাদের নিয়েই সমস্ত কিছু করতে হবে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে যে বিষয়ে টেন্সির ব্যাপারটা নিয়ে যে সমস্যা ছিল সেটা পুরোপুরি আজকের এই বেঞ্চ যেটা জানিয়ে দিয়েছে যে শিক্ষক বদলি যে ক্ষমতা সেটা রাজ্যেরই থাকছে। যাই হোক, এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।